নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী, আপনাদের আপনজন। আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban. গতকাল অবশেষে সুপ্রিম কোর্টের চাপে পড়ে SSC তালিকা প্রকাশ করল আঠেরোশো চার জনের, এবং তাতে এক নম্বর লেখা আছে, অর্থাৎ আরও তালিকা প্রকাশের প্রভিশনটা রাখা হচ্ছে এবং যতটা সম্ভব তোলামূলের নেতা, তোলামূলের মন্ত্রী, তাদের নাম যতটা কম প্রকাশ করা যায়, তাও নয় নয় করে প্রচুর নাম প্রকাশিত হয়ে গেছে। এবং এই যে আঠেরোশো চার জনের নাম প্রকাশ করেছে, এটা কিন্তু সংখ্যাটা, আমি কথা বলেছিলাম bikash ভট্টাচার্যের সঙ্গে, কথা বলেছিলাম ফিরদৌস শামীমের সঙ্গে, তারা বলছেন সংখ্যাটা ছ হাজার পেরিয়ে সাত হাজারের কাছাকাছি চলে যেতে পারে। ভাবুন। এখন ব্যাপারটা হচ্ছে, আমি এই ব্যাপারে দেখুন ডিটেলস কিছু বলবো না। আমি এই বারবার আমার ভিডিওতে বলেছি যে এই যে সরকারটা চলছে, এটা হচ্ছে চোর, বাটপার, জোচ্চোর, লম্পট, ধর্ষক, তোলাবাজ, এদের সরকার। এ সরকারটা আমার আপনার জন্য নয়। আজকে মানুষ এই গোটা ঘটনাটা যা হচ্ছে, ধরুন শিক্ষা শেষ, স্বাস্থ্য শেষ, আপনার আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সমস্ত জায়গায় দুর্নীতি, তোলাবাজি, দাদাগিরি, মহিলাদের ওপর নির্যাতন, পুলিশ দলদাসের মতন কাজ করছে, একেবারে জঙ্গলের রাজত্ব, এবং কোনো বিষয়ে বিচার পাওয়া যাচ্ছে না। রাজ্যের ওপরে এতগুলো নারী নির্যাতন হলো, নারীদের ধর্ষণ করা হলো, খুন করা হলো, সর্বশেষ অভয়া পর্যন্ত একটা শিশু মারা গেল তামান্না, কোনো বিচার হলো না। আজকে ভাবতে পারেন এই অবস্থা রাজ্যের, লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক চলে যাচ্ছে। আমি শুধু এই কথাটা আপনাদের কাছে দুটো কথা বলতে এলাম আজকের ভিডিওতে। আমার সঙ্গে আপনারা একমত হতেও পারেন, নাও পারেন। যদি একমত না হন, গঠনমূলকভাবে কমেন্ট সেকশানে গিয়ে নিশ্চয়ই আপনার মতামত রাখবেন। সেটা হলো যে এই যে সরকার, তো চোরেদের সরকার, আবারও বলছি, দাগিদের এই তালিকা বের করছে, আসলে সরকারটাই দাগি। আর এই দাগি সরকারটাকে আমরা এনেছি হাতে ধরে দু হাজার এগারো সালে, তারপর থেকে তিন তিনবার এই সরকারকে আমরাই জয়ী করেছি। এটা তো ঠিক। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু তিনি তো কালীঘাটের বাড়ি থেকে এসে এমনি হেঁটে হেঁটে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে পড়েননি, মানুষ এনেছে। আমি ধরলাম প্রথমবারে বাম শাসনের কিছু ভুল ত্রুটির জন্য মানুষ সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছলনায় ভুলে গিয়ে এনেছিল, কিন্তু দু হাজার এগারোর পর থেকে যে একটা প্রতিহিংসামূলক সরকার চলছে। বাঙালি হিসাবে মানে পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে পরিচয় দিতে লজ্জা লাগে, বিদেশে বন্ধু বান্ধব আত্মীয়রা থাকে, জিজ্ঞাসা করলে কথা বলতে লজ্জা লাগে বাঙালি হিসাবে। আজকে এই জায়গাটাকে আনার জন্য আমি মনে করি ওই মানুষই দায়ী। এখনও একটা অংশের মানুষ তারা ওই হাওয়াই চটি চাটছে। কথাটা বলতে আমার খুব খারাপ লাগছে, বিশ্বাস করুন। এই সরকারটাকে, এই দাগি সরকারটাকে ইমিডিয়েট এর বিরুদ্ধে মানুষকে আমি বলছি রাস্তায় নামুন। শুধু তাই নয়, দু হাজার ছাব্বিশের যে আসন্ন নির্বাচন, মানসিক প্রস্তুতিটা নিন। যে পচা শামুকে পা কাটলে কাটুক, কিন্তু আগে এই আপদের বিদায় চাই। এই সরকারটাকে ফেলতে হবে। একটা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার এই রাজ্যে প্রচণ্ড প্রয়োজন। কোনো দিন যা ঘটেনি তা আজকে ঘটছে। আর সুপ্রিম কোর্টের কাছে আমার দুটো প্রশ্ন ছিল, আমি শুধু এই কথাটাই বলবো যে এই যে SSC র যে পরীক্ষা নিয়ে না, এটা ইচ্ছাকৃতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন যাতে চাকরি দিতে না হয়। ভাঁড়ার তো শূন্য, খেলা মেলা মৎসবে টাকা দিয়ে যাচ্ছেন, শ্রমশ্রীর মতন একটা ঢপের চপ প্রকল্প বানিয়ে দিয়েছেন। আজকে আমি বলছি সুপ্রিম কোর্টের কাছে একজন নগণ্য ভারতীয় হিসাবে যে এই যে SSC র ব্যাপারে আবার দেখবেন মামলা হবে, যাদের নাম ওই টেন্টেড হিসাবে বেরিয়েছে না, তোলামূলের কেউ ছেলের বউ, কেউ ছেলে, কেউ বোন, কেউ আত্মীয়, সবই ম্যাক্সিমামই তাই। এরা বলছেন যে ওএমআর আসল ওএমআরই তো নেই, সুতরাং প্রমাণ নেই, তাহলে আমি কেন অযোগ্য হব? এবং আগামী দিনে যে যোগ্যদের অযোগ্যদের তালিকায় ফেলে দেবে না এই সরকার, তার কোনো মানে নেই। তাই আবার মামলা হবে, এই তালিকার পক্ষেও মামলা হবে, এই তালিকার বিপক্ষ মামলা। পরীক্ষা আদৌ ন তারিখ, সাত এবং চোদ্দ তারিখে হবে কি না I am in doubt, যদিও বা হয়, আমি বলছি সেই পরীক্ষার ফল প্রকাশের আগেই একটা মামলার রায় বেরোবে। এবং সেটা নিয়ে high court, high court থেকে supreme court, এই করতে করতে এই চোরেদের সরকার জানে যে আমার যা মাল কামানোর আমি কামিয়ে নিয়েছি, আরও কিছু কামিয়ে নেব। অলরেডি আমি যা শুনলাম যে এই যে পরীক্ষাটা হবে তার জন্য আবার মাল কামানো তোলামূল থেকে শুরু হয়ে গেছে। যাই হোক, আমি যেটা সুপ্রিম কোর্টের কাছে বলি যে SSC এর আগে হলফনামা দিয়ে এই টেন্টেডদের ব্যাপারে বলেছিল, হ্যাঁ টেন্টেড আছে। তাহলে SSC যেখানে পরিচালনা করে সেখানে যদি টেন্টেড ঢুকে থাকে এবং তারা যদি চাকরি পেয়ে থাকে, তাহলে দায়টাকে দায়টা এক তো যারা টাকা নিয়ে চাকরি দিয়েছে তোলামূলের নেতা মন্ত্রীরা, তারা দায়ী।
প্রকাশ্য আসছে না, আমরা জানতে পারছি না। আর দ্বিতীয়ত দায়ী হচ্ছে যারা চাকরিটা কিনেছে। তাহলে SSC র মাথায় যিনি আছেন চেয়ারম্যান বা অন্য যারা কর্মকর্তা আছেন, তাদেরকে কেন এই অপরাধের জন্য গ্রেপ্তার করা হবে না? তাদের কেন শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হবে না? আমার অদ্ভুত লাগছে এই জায়গাটায়। মহামান্য সুপ্রিম কোর্টের উপরে আমার যথেষ্ট আস্থা, বিশ্বাস আছে। আমি অনুরোধ করছি যে যাদের দ্বারা এই দুর্নীতিমূলক একটা বিষয় পরিচালিত হলো, সেই SSC কেই আবার দায়িত্ব দেওয়া হলো, বিড়ালের কাছে মাছ রাখার দায়িত্ব দেওয়া হলো। তাহলে SSC ছাড়া একটা আদালত থেকে তৈরি করে দেওয়া কমিটির মাধ্যমে এই পরীক্ষাটা হওয়া উচিত ছিল। এক। দুই হচ্ছে যারা চাকরিটা কিনেছে তাদের কেন শাস্তি হবে না, আর SSC কর্তৃপক্ষ যারা তাদের কেন শাস্তি হবে না? এই প্রশ্নগুলো আমার সুপ্রিম কোর্টের কাছে। আজকে আমরা আমাদের চ্যানেলে আপনাদের যদি এই টেন্টেডদের মধ্যে কেউ পরিচিত থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, তার সমস্ত ডিটেলস পাঠান, আমরা প্রকাশ করব। যাক, আমি আর সত্যি বলছি ভালো লাগছে না, এই পুরো দায়টা আমাদের। আবার ছাব্বিশে যদি আবার এই সরকারকে আপনারা আনেন না, আমি বলছি এ তো চুরি, এরপরে দেখবেন ডাকাতি হচ্ছে, আপনার বাড়ি এসে দখল নিয়ে নেবে, চরম নৈরাজ্য তৈরি হবে। সতর্ক থাকুন, এই সরকারকে ফেলুন। ছাব্বিশের নির্বাচনে চোখ বন্ধ করে তৃণমূলের বাইরে যে প্রার্থীকে পছন্দ ভোট দিন। নমস্কার, আপনাদের মতামত জানান।